আজ মুর্শিদাবাদ জেলার ভাদুরিয়াপাড়া টিকরবাড়িয়া কাজী নজরুল হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল বর্ষবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই সভায় উপস্থিত ছিলেন school টিকরবাড়িয়া কাজী নজরুল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাবুল হক, ক্রীড়া শিক্ষক স্বপন কুমার মজুমদার, মাহমুদুল হক, মিরাজুল ইসলাম, পলাশ সাহা, অভিভাবক সহ ছাত্রছাত্রীবৃন্দ। তেনাদের উপস্থিতিতে এদিন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার কাজ সম্পন্ন হয়। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 100-200 মিটার রান, মোরগ লড়াই, skipping, high jump, long jump ও শিক্ষকদের জন্য স্লো দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ প্রধান শিক্ষক কি বলছেন তা আপনাদের শোনাবো। মুর্শিদাবাদ থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
আচ্ছা, আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 টিকরবাড়িয়া কাজী নজরুল হাই স্কুল। আমাদের প্রতিযোগিতা শুরু হয়েছে 11:30টার সময়। আর প্রতিযোগিতার আগে কিছু কুচকাওয়াজ, হয়তো ছেলেদের কিছু নাচ, কিছু দেশাত্মবোধক গান, এই সমস্ত এবং প্যারেড সমস্ত ধরে আমাদের পুরো প্রোগ্রামটা আগে কমপ্লিট করা হয়েছে। তারপরে আমরা খেলার পর্যায়ে ফিরে গেছি।
তো আজকের দিনটা কেমন মনে হচ্ছে একটু বলবেন?
আজকে খুবই সুন্দর দিন, ভীষণ একটা অনুভূতিপূর্ণ দিন। এতগুলো ছাত্রছাত্রী নিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমার পুরো টিম, আমাদের স্টাফ একদম রাত্রি থেকে খাটাখাটনি করছে। তারপরে রাত্রিতে বাড়ি গিয়ে আবার ভোরবেলায় এসে সমস্ত মাঠটাকে সাজিয়েছে নিজভাবে, নিজ হাতে, প্যান্ডেলম্যানের সঙ্গে একসঙ্গে সহযোগী করে এত সুন্দর কাজ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছে। আমার টিমকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর কাজের জন্য। আমি তো আছেই, আমি জাস্ট হেড হয়ে আছি তাই, কিন্তু আমার পুরো টিম আমার পাশে থেকে একদম খুব সুন্দরভাবে আমাদের স্পোর্টসটা তুলে দিল।
আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বাদ দিয়েও সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান আছে নাকি?
হ্যাঁ, ছোট্ট একটা অনুষ্ঠান ছিল। যখন আমরা স্পোর্টসটা শুরু করি তখন আমরা ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে ওটাকে আমরা শুরু করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Mahabul Haque, AHM cum TIC, Tikarbaria Kazi Nazrul High School.
Thank you.
স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হলো এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে বর্তমান প্রজন্মের কাছে এই খেলাধুলা ব্যাপারটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা দেখছি বেশ কিছু ইভেন্টে প্রতিযোগীর সংখ্যা যথেষ্টই কম, আবার বেশ কিছু ইভেন্টে প্রতিযোগী প্রতিযোগিনীর সংখ্যা যথেষ্ট বেশি। আসলে স্কুলে যেমন পঠন পাঠন, চরিত্র গঠন এগুলোর প্রয়োজন আছে, পাশাপাশি আমাদের খেলাধুলারও প্রয়োজন আছে। আসলে school বা বিদ্যালয় হচ্ছে শারীরিক, মানসিক, প্রাক্ষবিক এবং বৌদ্ধিক সমস্ত বিকাশের একটা জায়গা।
আজকে আমাদের টিকরবেড়িয়া কাজী নজরুল হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হলো। আমরা প্রতি বছর আমরা এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করি এবং আমাদের স্কুলের ছেলেমেয়েরা প্রত্যেকবার সুষ্ঠুভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তারা সুষ্ঠুভাবে পরিচালনা করতে আমাদেরকে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মজুমদার।
বোঝাতে চেয়েছো একটু বলবে?
আমরা বোঝাতে চেয়েছি যে শিক্ষা হচ্ছে সব।
আর এই তো মৃতদেহ, এটা দিয়ে কি বোঝাতে চেয়েছো?
তার মা হচ্ছে অশিক্ষিত, সে ওষুধের বদলে তাকে বিষ খাইয়ে দিয়েছে, কারণ সে জানতো না যে সেটা বিষটা, তাই তার মেয়ে মারা গেছে।
তুমি কি বোঝাতে চেয়েছো?
আমি বোঝাতে চেয়েছি যে সবাই এই দেশটাকে যেন স্বাধীন করতে চাই।
আর কি বোঝাতে চেয়েছো?
সে এই দেশটা স্বাধীন হলে আমাদের আনন্দ হয়, তাই সবাইকে বোঝাতে চাই যে সবাই যেন এই দেশের প্রতি অবহেলা না করে।
তুমি কি বোঝাতে চেয়েছো আজকে? এটা যেমন কি কি বোঝাতে চেয়েছো?
যেমন খুশি তেমন সাজতে আমরা বোঝাতে চেয়েছি যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে থাকতে চাই। আমাদের দেশের একটি গাছ, একটি হিন্দু আর একটি মুসলমান, আমাদের হিন্দু মুসলমানকে নিয়ে গড়ে উঠেছে পৃথিবীটা।
তোমার নাম কি?
রাখি খাতুন।
কোন ক্লাসে পড়াশোনা করো?
টেনে।
হ্যাঁ।